উনিশশো চুয়াত্তর সালের এক গ্রীষ্মের সকালে ভারতের রাজস্থানে যখন আকাশ কাঁপিয়ে প্রথম পারমাণবিক বোমার বিস্ফোরণ হয়, তখন এর প্রতিধ্বনি যেন পৌঁছেছিল পাকিস্তানের রাজনীতিবিদদের কানেও। পারমাণবিক শক্তিধর প্রতিবেশী ভারতের আবির্ভাব শুধু নিরাপত্তার হুমকিই নয়, বরং পাকিস্তানের জাতীয় অস্তিত্বের প্রশ্নে এক নতুন দিগন্ত উন্মোচন করেছিল। আর সেই দিগন্তে আবির্ভূত হয়েছিল এক অখ্যাত পরমাণু বিজ্ঞানী আব্দুল কাদির খান। ভারতের Smiling Buddha নামের সেই পরীক্ষা যেন পাকিস্তানের নেতৃত্বকে চরম এক সংকল্পে পৌঁছে দেয়, পরমাণু অস্ত্র হতেই হবে। প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো তখন দৃপ্ত কণ্ঠে বলেছিলেন, আমরা ঘাস খাব, তবু বোমা বানাব। তার এই ঘোষণা তখন কেবল প্রতিক্রিয়া নয়, বরং ছিল পাকিস্তানের আত্মরক্ষার কৌশলগত রূপরেখার সূচনা। এ সময়ে আবির্ভাব ঘটে আব্দুল কাদির খানের, যিনি ইউরোপের ইউরেনকোতে কাজ করছিলেন। সেখানে তিনি উন্নত মানের ইউরেনিয়াম সেন্ট্রিফিউজ প্রযুক্তি ও নকশায় প্রবেশাধিকার পান। উনিশশো ছিয়াত্তর সালে তিনি আচমকাই নেদারল্যান্ডস ত্যাগ করে পাকিস্তানে ফিরে আসেন। যাওয়ার আগে রহস্যময়ভাবে বলে যান, একটি প্রস্তাব এসেছে যা আমি ফিরিয়ে দিতে পারি না। এই প্রস্তাবের প্রেক্ষাপটেই এলাকায় শুরু হয় পাকিস্তানের পরমাণু কর্মসূচি। প্রকাশ্যে একটি গবেষণাগার, গোপনে একটি সম্পূর্ণ অস্ত্র প্রকল্প। পাকিস্তান যত এগোতে থাকে, ততই বেড়ে যায় তাদের শত্রুদের উদ্বেগ। ইসরায়েল ও ভারত যৌথভাবে কাহুতা পারমাণবিক স্থাপনায় হামলার পরিকল্পনা করে। ইন্দিরা গান্ধী অনুমোদন দিলেও পরে পিছু হটেন। পরবর্তীতে রাজীব গান্ধীর আমলেও সামরিক মহড়ার আড়ালে হামলার আরেক প্রচেষ্টা শুরু হয়, যা শেষ পর্যন্ত ব্যর্থই হয়েছিল। এদিকে পাকিস্তানের সঙ্গে যুক্ত থাকা ইউরোপীয় ব্যবসায়ী ও প্রযুক্তিবিদদের টার্গেট করে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ। বোমা হামলা, হুমকি, লেটার বোমা পদ্ধতি ছিল বিচিত্র। পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর চোখে তখন আব্দুল কাদির খান হয়ে উঠেছিলেন ওসামা বিন লাদেন। উনিশশো ছিয়াশি সালে আব্দুল কাদির খান নিশ্চিত করেন পাকিস্তান পারমাণবিক বোমা তৈরিতে সক্ষম। এরপর তিনি গড়ে তোলেন এক গোপন আন্তর্জাতিক পারমাণবিক প্রযুক্তি পাচার নেটওয়ার্ক। তিনি চেয়েছিলেন মুসলিম বিশ্বের অন্যান্য দেশও পারমাণবিক শক্তিধর হোক। ইরান, লিবিয়া, এমনকি উত্তর কোরিয়ায়ও পৌঁছে যায় তার প্রযুক্তি ও নকশা। পাকিস্তানের নামে অর্ডার করে তিনি দ্বিগুণ যন্ত্রাংশ আনাতেন, বাকি বিক্রি করতেন নিজস্ব চ্যানেলে।
গোপন ব্যবসার খবর ধীরে ধীরে ছড়িয়ে পড়ে গোয়েন্দা মহলে। কিন্তু চূড়ান্ত বিস্ফোরণ ঘটে যখন লিবিয়ার গাদ্দাফি দু হাজার তিন সালে এই চক্রের সব তথ্য হস্তান্তর করেন যুক্তরাষ্ট্রকে। তখন একে একে বেরিয়ে আসে সব নাম, নকশা, সরঞ্জাম এবং কাহিনির অন্তরালে থাকা ষড়যন্ত্র। দু হাজার চার সালের ফেব্রুয়ারিতে আব্দুল কাদির খান স্বীকার করেন যে এই কর্মসূচি সম্পূর্ণ তার একার উদ্যোগে পরিচালিত হয়েছে। পাকিস্তান সরকার ছিল নির্দোষ। প্রেসিডেন্ট মোশাররফ তাকে আমার নায়ক আখ্যা দিয়ে ক্ষমা করে দেন। তবে বিশ্ব রাজনীতির চাপে খান সাহেবকে গৃহবন্দী করে রাখা হয় দীর্ঘ পাঁচ বছর। এই আত্মদায় শুধু একটি চক্রকে ধ্বংস করেনি, বরং পাকিস্তান রাষ্ট্রকেও বাঁচিয়েছিল আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ও চাপ থেকে। খান নিজেই পরে বলেছিলেন, একবার দেশকে রক্ষা করেছি বোমা বানিয়ে, আরেকবার সব দায় নিজের কাঁধে নিয়ে। উনিশশো আটানব্বই সালে পাকিস্তানের বেলুচিস্তানে সফল পারমাণবিক পরীক্ষা চালায়। এর মাধ্যমে পাকিস্তান বিশ্বের সপ্তম পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে আত্মপ্রকাশ করে। দেশের অভ্যন্তরে তখন আব্দুল কাদির খান হয়ে ওঠেন জাতীয় বীর, কিংবদন্তি। রাস্তা, স্কুল, ক্রিকেট দল, এমনকি একাধিক সংগঠনের নামকরণ করা হয় তার নামে। তাকে প্রধানমন্ত্রীর মতো সম্মান দিয়ে ঘিরে থাকত সেনা কমান্ডো। একসময় জাতীয় টিভিতে তিনি বলেছিলেন, কে বোমা বানিয়েছে? আমি বানিয়েছি। কে মিসাইল বানিয়েছে? আমি বানিয়েছি, আপনাদের জন্য। দু হাজার একুশ সালে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে আব্দুল কাদির খান মারা যান। ইসলামাবাদের ফয়সাল মসজিদে তার জানাজায় ছিল রাষ্ট্রীয় সম্মান, উপস্থিত ছিলেন লাখো মানুষ। ইমরান খান তাকে জাতীয় প্রতীক আখ্যায় ভূষিত করেন। তার মৃত্যু শুধু একজন বিজ্ঞানীর পরিসমাপ্তি ছিল না, এটি ছিল এক অধ্যায়ের সমাপ্তি, যেখানে একজন মানুষ নিজের দেশের অস্তিত্ব রক্ষায় অবিচল থেকেছেন, বিতর্কের কেন্দ্র থেকেও ইতিহাসের গতিপথ বদলে দিয়েছেন।